এই দিদি, দিদি কেমন আছো? ঈশান, ঈশান। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা অনেক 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 ভালো আছি। তো আজকে হচ্ছে পঞ্চমী, সবাই তো জানেন। সবাইকে জানাই প্রথমে পঞ্চমীর শুভেচ্ছা ও প্রণাম। তো এই যে আজকে পঞ্চমী, সবার এই যে পূজা টুজা লেগে গেছে, আজকে থেকে আমাদের পূজা হইব। তো আপনারা সবাই দেখতে থাকেন আমাদের পূজা কিরকম হয় না।
এই লাল কালার শাড়ি নেই, লাল মাল নেই, নীল মিল নেই তোমার শাড়ি, নীল শাড়ি বন্ধ খুলো।
এই বর্দি।
81 41। দেন আছে পারলো না তো,
এই যে দুপুরে রান্নার আয়োজন চলবো।
ফেটে গেছে।
মিষ্টি লাউ ফাটানো হলো।
এ বৃষ্টি হয়ে
মিষ্টি লাউ না কুমড়ে, কোন লাউ? মিষ্টি লাউ।
বাড়তি বেশি হয়ে গেছে কেন?
মিঠা খাইয়া দিছি।
মিটা করবো না নাকি?
শুকাইব নি বেশিও খামনি, ভাজা খামু বেশি।
খালি বুনে দিবে। আমাকে মা যদি লাউ গাছ বুনে, হ্যাঁ লাউ গাছে খালি গাছ লাউ আর ধরে না।
আমাকে তাও ধরছে মেলা দিন। আমরা দুইটা খাইছি, কাঁচাটা খাইছি তরকারি রেন্দে, তারপরে
বাবা আমার দিলে না তো না আহিনে পাশে করে পাঠিয়ে দিই।
অনেক ধরছে। এই যে পাশে দিদি মিষ্টি লাউ কাটতাছে। আজকে কি কি রান্না হইব দিদি?
মাছের ডাল, লাউ ভাজি।
মাছের ডাল।
মাছের ডাল, লাউ ভাজি।
খুইলে তারপরে শুনে নেবো।
আর এই যে পাশে বাজারে এসে পড়ছে যা যা আর কি রান্না বান্না করবো। ওটার মধ্যে কি?
ওরা পাই গেল।
ও পেঁপে, আর এটা কচু।
একটার মধ্যে মনে হয় পেঁপে, একটার মধ্যে কচু। এই কচু দিয়ে কি খাওয়া যায়?
ওষুধ দেখি খাওয়া
কচু দিয়ে কচু মুখে খাবি।
এটা তো মুখে কচু না,
ব্যাগে খাওয়ান যায়, তরকারিও খাওয়ান যাবো ওই দিয়ে, ওই জোড়ারি দিয়ে চরচরিও খাওয়া যায়, তরকারিও খাওয়া যায়।
এটা তো চরচরি খাওয়া যায়, চরচরি স্বাদ লাগে। মাছ কলা ডেল দিয়ে চরচরি স্বাদ লাগে।
কচু সরষে সেই স্বাদ।
কচু চরচরি সেই স্বাদ।
মেয়ের জামাই কলার ছড়ি নিয়ে পড়ছে ব্যক্তি।
কাঁচকলার ছড়ি,
কলাটা শরীরে হাতে নিয়ে একটু দাঁড়াও।
ওই যে
কাঁচকলার ছড়ি।
বার আছে কত সময় রাখুন
নামাও, হয়েছে, নামাও নামাও। আবার ভিডিও করবার যেতে যেতে আসে। কচুগুলো তো মোটা মোটা হয়েছে কি মাসে কচু না গেলে দেখছিলাম ভিডিও তো না।
হুম,
তুমি তো খাওয়াই না গাছ।
তরকারি সবজি কাঁচকলা নিয়ে আসছি, কচু নিয়ে আসছি, পেঁপে নিয়ে আসছি, মানে যতটুকু সম্ভব আর কি এতটুকু নিয়েছি। ওরা তো আর ধরলো না, আর না পারলো।
এ বাবা
হয় নাই।
এটা কোনটা? এটা ছোটরা নেই।
কি বড়টা বান
হ্যাঁ, এটা কোনটা নেই?
কাঁচকলার শরীর
ছোটরা না বড়রা?
এটা কি লাভরা খাওয়ার জন্য?
না
খালি হ্যাঁ নিয়ে আইছে,
আবার দিছিল কাকু নিয়ে এসেছি।
লাবড়ার দিন তো না বউ
আচ্ছা রাখো রাখো।
এটা পরে না আগে পরে আনো।
পেঁপে নিয়ে আইছে। পেঁপে দেখালি ডাল্লা।
পেঁপে দিয়ে বটিও ভালো লাগে।
পেঁপে বস্তাটা আমার ঘরে রাখলে ভালো হইতো।
হ্যাঁ, পেঁপে পেঁপে ভালোই লাগে বাজলে।
এটা একটু পরে পর ধর না, তাহলে ছাড়ান না ভুল নেই। আপনি দেখাল মানে উঠে দিতে উড়ে ধোয়া
কিনা
ওই কে ওই তিন।
কিনে ছাড়া মাংনা দেবো কোনো
পেঁপে আগে এনে ঢালবান, ঘরে নিয়ে ঢাললে ভালো হইতো।
এর থেকে আমি নিলে ময়লা
করা করা
পেঁপে আছে 15 কেজি, নিজে 25 টাকা।
বৃষ্টি কই
ধানের দিকে মানুষের সংখ্যাই বেশি,
ওই বৃষ্টি
কেমনে আবার বৃষ্টি আহে রোদের থেকে।
বৃষ্টি কই ওরে হায় হায়।
তো এই যে এই পাশে হচ্ছে জাল ঠেকানো হইতেছে, ওটা তো নতুন চুলা কাটা হয়েছে, একটু ধরতে দেরি হইব, ধুমাইতাছে। এই জামাগুলাও কাটা হয়ে গেছে। আর ওই যে পাশে ভোগ রান্না হইতাছে।
কি করব?
আর আমাকে এই যে পিসে এসে পড়ছে, কনে পাইলা পিসি?
সব সুন্দরই কিন্তু সুন্দর হোক বা না হোক নাকি?
কি জানি কি করুম তাই কও।
ফল কো ফল কুমড়া ফুল ওই যে দিদি দিবে নে, আমি এনে দিই। না না, আমার কি ভরসা আছে না? আমারও যে বংশ বড়, আজকে ব্যাগ আছে, আজকে দেই তো।
বৃষ্টি পড়, বৃষ্টি পড়, বৃষ্টি
তো তুই আগে আবি না, তো কেরা আগে?
তুমি সে আগে আগে পূজা করবা তুমি আমার একটু ঠান্ডা ঈশানা সারা একবারে
পিসে এখন ফল বানিয়ে দিব, ওই পাশে পূজা শুরু হয়ে যাইব।
যে কালে বড় বাগেরা পূজা হয় নেই।
তো এই পাশে হচ্ছে ফল কেটে নেবো,
আমরা আবার বৃষ্টি নাইমা পড়ছে।
পিবাটা কি সুন্দর হইব।
পূজায় বসবো। তারপরে
এই ভালো অনেক পেঁপে দাম
100 টাকা নিছি।
এইটুকু পেঁপের দাম 100 টাকা।
বাবা, 140 টাকা কইছে।
তুমি নিয়ে আইছো,
আমি না জানি
পেঁপেরা তো সুন্দর আছে
100 টাকা।
আনছে কেনা দেওয়া না।
পিসি মুনি।
আমি হাতে শুনি আর কিছু না। বিসি দিয়ে রাখতে হাতে
আমার পুকুর পাড়ে ফেলে দিব না দিচ্ছি,
আমাগো।
তোরা বিসিও ফালাবি না, বিসিও তাও পুকুর পাড়ে ফালাবি, তাহলে গাছ হয়।
গাছ হইব,
তাহলে 100 টাকা কিনে লস হয় না,
100 টাকা পেঁপে আনছে, আবার বিসি ভালো হইব, বিসিতেই তো 50 টাকা।
তাই তো বিসি ফালাবি না।
এ গয়না 50 টাকা হইব, যে কয়টা একটা দুইটা
করলে বৃষ্টি পড়ে না, ভিজে না কেন?
আছে, 10-12টা আছে, 100 টাকা তো হয়নি। ওই যে কয়জন কোথায় বেলছে ডাকবে যায়।
তাহলে বাসে খরচ নেই। আমি ওই গাড়ি ভাড়া দিনে নি ওই টাকা যাম।
এই অঙ্ক অন্তর তো প্যান ছিঁড়ে।
এই পাশে আবার হালকা হালকা বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার রোদ ওঠে, বৃষ্টির নামে রোদ ওঠে।
তোমার বাপের দেখা পায় নাই তো,
হ্যাঁ
নাই তো।
মা এলো বিকালে আইবো।
মায় তো এখানে তোমাকে পায় না, এটাই গেছে গা বিশ্রিয়াতে। তো এই যে পাশে পূজা হইব, পূজার আয়োজন চলতেছে। আর এবার হচ্ছে আমাদের অন্য ঠাকুর পূজা করব। তো প্রতি বছর যে দাদু পূজা করে ওই দাদু অসুস্থ না গো, এর জন্য আর কি। এটা হচ্ছে কাকির বাপের বাড়ির ওই জায়গায় থেকে আসছে পূজা করার জন্য। তো এখন হচ্ছে পদ্মা পূজা হইব। তেল নিয়ে ফেলছে। তো এই যে পাশে ডাল বসিয়ে দিছে, ডাল হইতেছে।
মুখটা বড় হয়েছে।
যে আবার আজকে একটু কষ্ট হইব রানতে, আবার লো কালকা থেকে না গরম থাকলে জাল ঠেকাইলে হয়ে যাবো গা। কাটা হয়েছে কালকে সকালবেলা।
বাবা একটা প্যাক খালি আছে, একটু দিয়েছে তাপ লাগে একটা প্যাক খালি।
এক তো দেন আগে
যে কয়দিন ধরে
তো এই যে বাবা আবার কালকে আইছে, কলার ছড়ি নিয়ে আইছিল, তো ভাবলাম দিয়ে আহি,
আবার বিয়ে নিতে নিয়ে আইবো, তাই না?
তো বিয়ে নি কেরা আমি কেরা একখান একই এক নিয়ে।
বিয়ে এটা নিয়ে আইসে, বিয়ে নাটা নিয়ে আইবো
এই যে 2 বছর ধরে আপনার চরণ ধুলি পাইছি, 2 বছর ধরে এখন যা পারি দিই, আর যেটুক পারি বিয়ে ওটুক খাই বিহারি।
না, আবার পুত্রা উঠাইবো না, না ওই লোক ওই লইব, বেশি না কোনো তো।
এই তো এটা দেওয়া এলো পদ্মা মা দুর্গা মা এরাই দেওয়ায়, নইলে দিয়ে আসতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না।
চলো মা আসো, এই যে মুন্ডা বেজেছি দিয়ে আসি।
নিয়ে যাও। তো কালকে রাত্রে আনছে, তো ভাবলাম দিয়ে আসি। আবার পাকাটা নিয়ে এসে কাকা আবার একটা আনছে কালকে, ওটা আবার একটু কাঁচা আছিল, ওটা আবার রাত্রে পেকে গেছে।
ঈশানে যে দিমুটা এটা দিমু মুন্ডাবে আসো
এই আমি ধরুন নাকি ডটটা
আসো
কাকা আমি ঝোলা যায় না।
ধরো পদ্মা মা ভিতরে হরি হরি বল।
দনে দাও।
পদ্মা মা বিশ্রে হরি হরি বল, পদ্মা মা বিশ্রে হরি হরি বল।
এটা কোন পারবি?
সারা কনে গো মা।
আমি আইছি একটু পারবি।
বিয়াই কালকে না একটু সবুজ সবুজ ইয়া চাল, আপনার মেলা আমি কিনাই পড়ুম না, আমি যা বাড়ি যাই কালকে সবুজ সবুজ আসাল।
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সবাইকে সবাইকে নমস্কার।
সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা।
ওটা দিছি আগে, আগে দেওয়া
নে দিছে।
কে দিছে ওটা?
দিছি। সবাইকে নমস্কার। পদ্মা মার জন্য পূজার জন্য ছড়িয়ে দিলাম দুর্গা মায়ের পাত্র এই হিসাবে সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম।
আবার সালাম আলাইকুম। বুকের রচনা বুকেরই একবার দুইটা করে বানাবি তাহলে বুঝতে দুইটা করে বানাবি।
ওই পাশে ওই যে পায়েস রান্না হয়ে গেছে, এই পাশে আবার ওই যে মাসি লুচি লুচি বানাইবো।
না না না, আরে কাজ আছে না, ওই যে হয়েছে না।
পোলা বারে যে দৌড় পারবানছে সাজুগুজু করে তো গই পঞ্চমী রে, পঞ্চমী পঞ্চমী। সারা দেখি কেমন দেখা যায় তোমারে, এদিকে আসো। সারা ড্রেসটা তো সুন্দর হয়েছে, ড্রেসটা কেরা গিফট করছে?
মাসি।
মাসি, নূপুর মাসি। না ড্রেসটা সুন্দর হয়েছে। ওই যে অঙ্কনের সাজ, এই যে সারা সাজ, ওই যে শানের সাজ। অবনী কো, অবনী অবনী নাই তরে দেখি দেখি। বাহ, তো তো সুন্দর দেখা যাবেন রে।
দেখ, দাঁড়ানোর সময় নেই।
এই দায়ের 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 দাও তুই না কোয়া দিল না পেলে।
পেটে নয়, আপনি তো কাট পার গেছে, এসব কইলেন যে সবজি করলাম না।
হ্যাঁ ওই যে কই, হ্যাঁ উনি ভোগ রানবো, সবজি কাটবো, তারপর রানবো।
ওই সময় মিষ্টি লাউ ই কাটলাম না,
হ্যাঁ তুই আমাকে পেট
এই সময় মিষ্টি লাউ কাটলাম, এই সময় কাটলে এই যে অনেক খেতাম।
সকালবেলা খালি একবার কেটে কুটে দিয়ে বেদাল শেষ করে
তো এই যে এই পাশে আমরা সবজি কাটতাছি, ওই পাশে পদ্মা পূজা হইতাছে, আর ওই পাশে রান্না হইতাছে, আর এই পাশে আমরা সবজি মবজি কাইটা দিতাছি।
আমরা তো কইছিলাম,
নে তা আছেন কেমন?
হ্যাঁ আছি, তোমরা যেরকম রাখবা এরকমই থাকো,
আমরা তো ভালোই রাখছি।
তাহলে ভালোই আছি।
আমরা তো চাই ভালোই থাকো।
তো আজকে রান্না হইব মাছের ডাল, না মাছের ডাল, তারপরে মিষ্টি লাউ ভাজি আর নিরামিষ তরকারি।
মিষ্টি লাউ
তো এই যে আমরা রান্না বান্না করতে থাকি।
লেবু আনি নাই রে,
লেবু
বলতে ফোন দেখো যাচ্ছে লেবু আনবার নাকি আনছে।
এ পড়ছে তো, লেবু দিয়ে আমি কেমন খালি খাওয়া।
নিরামিষ তরকারি লেবু ছাড়া খাওয়া যাবে না।
ভক্ত হ্যাঁ পড়ছে,
কোয়া কত দেখলাম না, ওরা ফোনে এলো।
ওই যে ইয়ে কইলো,
দলে দলে ঘুরে রে।
অবনী কইলো যে হ্যাঁ পড়ছে।
এই
তাই তো কই এত তাড়াতাড়ি আইবো না।
সবাই গিয়েছে যাবো না।
রাসেল রে দেখে
এই একটা বাজে না কয়টা বাজে নাকি?
একটা জানে আজকে শনিবার না,
শনিবার একটার বাজে।
শনিবার দিকে একটা এখন
শনিবার শুক্রবার হলে 12:30 জানে।
বাজে কয়টা?
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাজিহ্বাং সরস্বতী নম স্বস্তি নম স্বস্তি
অবনী সাবধানে ধর। অবনী অবনী সাবধানে ধর।
হ্যাঁ, মায়ের চুল ডিজাইন সুন্দর হয়েছে এবার।
নম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তার্ক্ষ্য অরিষ্টনেমি বৃহস্পতি বজ্রধাতু রামবারম্ভ শুভায় হত। নম স্বস্তি নম স্বস্তি। নম সূর্যসম চমৎকাল সন্নিভূতা নমঃ
ও বাসায় বানাইছে।
ভূমি আকাশং সচরাচরা ব্রাহ্মণং শাসন হস্তায় পরদ্বার।
তো এই পাশে হচ্ছে পদ্মা পূজা হইতাছে, শুরু হয়ে গেছে।
পুণ্যে পাপনাশন শিরোবাণী সহস্রাণী ভক্তিতে মুক্তি শিক্ষাবন্ধন করিষ্যামি। ভক্তি করে দেবেন।
এই যে পাশে দিদি মিষ্টি লাউ ভাজি করবো এখন।
এটা কত
কি মিষ্টি লাউ হলো দুইবার দিবেন না? না একবার?
দে দে দে।
দুইবার দেন, নইলে তো ইয়ে যাবো গা, ভেঙে যাবো গা।
আচ্ছা
আরেকবার যে পরে দিবেন না, ওটার মধ্যে কালা সস দিন না। অনেক আবার কালা সস খায় না, মানে আবার যে পরে দিবেন না, ওটার মধ্যে কালা সস দিন না।
আচ্ছা আচ্ছা।
আমাকে বাড়িতে আবার কালা সস খায় না তো। ডাইলা দেন খালি। আপনাদের কড়াই তো ছোট, ওইটাই দিলে আবার সব হয়ে গেত গা।
তারপরে দেয়ালাম কে ডালো
ওই যে আমাকে বাবা আবার চালে উঠছে, চাল পরিষ্কার করতেছে।
হ্যাঁ হ্যাঁ দাও তো, ওটা তো অভ্যাস, বদ অভ্যাস। তোমার পাক শাক ঠিক হইলেও আমার লাগে।
ওই ফ্যানে বইতে মশাই, ওই যে উপরে ফ্যান আসাল।
অত দিয়ে দাও, অত দিয়ে দাও।
জায়গা বইয়া থাকা।
একটু এই সাইড এই সাইড করে বইতে দিলে ভালো হতো।
ওরা আহে না রে, খাইবে নিবে প্রসাদ নেবার।
ওই না করলাম।
হুম অঙ্কন ওই ভাত খাবি না?
খাইবো আমার মনে হয়।
বয়
খাইবো আমি ওগুলো।
বয়, খাবি না?
এই কি অবস্থা তোর?
ভালো আজকে দেখ খেয়ে আমি পেট ভরে। বাবু কি খবর? নমস্কার। না খাবেন যে আমার দিতে আমি খাইতাম,
আবার ভালো দিন মন না তো
ডাক দেও নাই, ডাক দিতে
আগে মুখে দিতাম নিতাম নিতে
প্রসাদ আইছি, প্রসাদ না রান্না করবো খাবেন চোখে মন্দিরের সামনে বয়ে খামকা, এত রান্না কর তাও নিয়ে যাবো, ইচ্ছা নিছে সমস্যা নাই,
হ্যাঁ বুকে রান্না বান্না বুকে।
ভোগের গানে।
হ্যাঁ।